হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আব্দুল্লাহ অনেক ভালো আছি। ছোট ভাই বিনোদন থেকে আরেক নতুন ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগে দেখাবো আজকে হুজুর বাড়িতে নাই, তার জন্য ছোট ভাইরা মসজিদের কাম করতে যাইতেছি। আমার আগে সবাই আয়া পড়ছে, আমি আসতে একটু দেরি হয়েছে। দেখবেন সবাই বসে লইছে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। সবাই ভিডিওটা বলবেন কমেন্টে কেমন হয়েছে।
আরে বন্ধ, হুজুর নাই তো। আজ কিত্তি আয়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে বলবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে রাখুন।